আমাকে বলছি মামা আসেন, আমরা একসাথে কিছু লোক একসাথে একত্রিত হবো, আপনি আসবেন। জাহাঙ্গীর মামা, জাহাঙ্গীর মামা সেই দাওয়াতে আমাদের আমাদের দাওয়াত গ্রহণ করছেন। এই জন্য আমার পক্ষ থেকে এবং তেলিগঞ্জের পক্ষ থেকে জাহাঙ্গীর মামা সহ অন্য নেতৃত্ব থেকে এত শর্ট নোটিশে তারা আসছেন, তারা দাওয়াত গ্রহণ করছেন। এই জন্য আমাদের পক্ষ থেকে, আমি তেলিগঞ্জের পক্ষ থেকে সবাইকে আপনাদের জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত কষ্টের পরও এত আপনারা আপনারা আসছেন, অধিক অধিক রাতে অধিক রাতে আমরা সময় নষ্ট করছেন, সময় দিয়েছেন। এই জন্য তেলিগঞ্জের পক্ষ থেকে আপনাদের কাছে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাইয়েরা, আমার বাড়ি এই ওয়ার্ডে, এই ওয়ার্ডের আমি ভোটার। আমি আপনাদের কারো ভাই, কারো সন্তান, কারো ভাতিজা, কারো ভাইনা, আমি এই ওয়ার্ডের লোক। আমি আমি দীর্ঘদিন লেখাপড়ার সুবাদে আমি লন্ডনে গিয়েছিলাম। লন্ডনে গিয়ে আপনাদের দোয়ায় ব্যারিস্টার হয়ে আবার আপনাদের কাছে আসছে। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি একটা জিনিস বলবো, আমাদের দেশ নায়ক, আমাদের ভবিষ্যৎ কর্ণধার, বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের জনাব তারেক রহমান আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় গিয়েছিলেন এবং সে বলেছিলেন, ফার্স্ট নিজের কেরিয়ার, দেন রাজনীতি। আপনি যদি আপনাকে স্বাবলম্বী না করতে পারেন, আপনি যদি আপনার জন্য কিছু না করতে পারেন, তাহলে আপনি জনগণের জন্য কি করবেন, আমার দলের জন্য কি করবেন? আমার সেই কথাটা অত্যন্ত পছন্দ হয়েছিল এবং আমি তখনই ভাবছিলাম, যদি সুযোগ চাই, সুযোগ থাকে, আমি আমার কেরিয়ার দিকে মনোযোগ দিব। আমি সেই আমার সুযোগ হয়েছিল, আমি লন্ডন গিয়েছি, আপনাদের দোয়ায় আমি ব্যারিস্টার হয়েছি এবং ব্যারিস্টার হয়ে আপনাদের মাঝে আমি আবার ফিরে আসছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে আবার থাকতে পারি, আপনাদের সাথে চলতে পারি, আপনাদের সুখে সুখে আমি যেন থাকতে পারি, সেই জন্য আমার জন্য দোয়া করবেন। সংগ্রামী ভাইরা, অনেকে বলেন আমি চলে যাবো, চলে যাবো দুদিন পরে, না থাকবো। আমি চলে যাওয়ার জন্য লন্ডন থেকে আসিনি, আমি উড়ে এসে চলে বসিনি। আমি ছাত্র রাজনীতি করছি। আমি যখন ক্লাস টেন, তখন আমার মামা, আপনারা অনেকেই জানেন, এই এলাকার কৃতি সন্তান ইঞ্জিনিয়ার আফিক সাহেব এইখান থেকে ইলেকশন করছিলেন, এখান থেকে ইলেকশন করছিলেন। এই নির্বাচন এলাকা থেকে আমার মামা, তার বাড়ি বাসা বাড়ি, আপনাদের কৃতি সন্তান, আপনাদের সুপরিচিত লোক। তখন থেকে আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত। সেই সুবাদে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে রাজনীতি করি, বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দেই। আমি আজকে আমি নেতৃত্ব দিই, আমি লন্ডন গিয়েছি, লন্ডন গিয়ে থেমে থাকি নাই। আমি জনাব আপনার আমাদের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান লন্ডন ছিলেন, তাদের সাথে রাজনীতি করছি, ইউকে বিএনপিতে রাজনীতি করছি, আইনজীবী ফোরাম করেছি। এবং আমি যেহেতু রাঙ্গের ছেলে, আমি হয়তো মাদারীপুরের ছেলে, লন্ডনে একটা মাদারীপুরের বিশাল কমিটি আছে, কমিউনিটি আছে। আজকে মাদারীপুরকে ভালোবেসে বিদায় আজকে ওই জায়গা আজকে কমিউনিটির সবাই গিয়েছিলাম। আপনারা যারা লন্ডন ছিলেন, জিজ্ঞাসা করেন, শহীদুল ইসলাম খান এক দেশে নিয়োজিত। আমি যতদূর পারছি আমার কমিউনিটির ভাইরা আছে তাদের সেবা দিয়েছি। কোনোদিনও বলি নাই যে আমার এক টাকা দিয়ে যান, দুই টাকা দিয়ে যান। আমি সেবা করে গেছি। আমি মাদারপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ছিলাম। আমি মাদারপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে কোঅর্ডিনেটর ছিলাম, জয়েন্ট কনভেনার ছিলাম। বিভিন্ন লেভেলে কাজ করেছি, বিভিন্ন কাজ করেছি। আজকে করোনার সময় আমাদের মাদারপুর অনেক ভাই মারা গিয়েছেন। আমরা মৃত্যু মৃত্যুকে ভয় করি, মৃত্যুকে আলিঙ্গন করে আমরা সেই করোনা অনেক ভাই প্রায় দশ বারো জন মাদারপুর ভাই মারা গিয়েছেন বিভিন্ন উপজেলায়। আমরা কাজ করেছি। আজকে সুযোগ ভাই আপনারা জানেন, আপনারা বলতে চাচ্ছেন আসিয়ে গেল সংগ্রামী ভাইরা দীর্ঘদিন লন্ডনে ছিলাম, আমাদের তারেক রহমান ছিল লন্ডনে বসবাস করে, আপনারা জানেন। এবং আমরা তাদের সাথে সক্রিয় রাজনীতি।